সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরিশাল মেহেন্দিগঞ্জ দুলিয়া মধ্যেরচর মুহাম্মাদিয়া কাদেরিয়া কওমি মাদ্রাসা থেকে এই ভিডিও করা হইতেছে। এই মাদ্রাসাটি 1985 সালে করা হয়েছে। এই মাদ্রাসাটি অত্যন্ত গরিব এলাকায়। এই মাদ্রাসায় অনেক গরিব এতিম মা হারা বাবা হারা সন্তানরা পড়তেছে। সকল মা হারা বাবা হারা সন্তানদের খাওয়া দাওয়া দেখাশোনা সকল দায়িত্ব আমরা নিতেছি। মা হারা বাবা হারা সকল সন্তানদের খানার খরচ সহ মাদ্রাসার যাবতীয় কাজ এই অত্যন্ত গরিব এলাকায় করা আমাদের পক্ষে অনেক কষ্ট হয়ে যায়। তাই দেশ এবং দেশের বাহিরের সম্মানিত ভাই ও বোনদেরকে বলছি, কেউ যদি এই মাদ্রাসার মা হারা বাবা হারা সকল সন্তানদের জন্য আপনাদের মূল্যবান দানের হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তোবা আমরা এই মাদ্রাসা ও এই মা হারা বাবা হারা সন্তানদের নিয়ে ভালোভাবে দিন কাটাতে পারব। যদি কোনো হৃদয়বান থাকেন তাহলে আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিয়ে জেনে শুনে বুঝে আপনাদের দানের হাত বাড়িয়ে দেবেন।